আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নবীরে পাঠাইছেন, এমনিতেই পাঠান নাই রে মুসলমান। নবী শুধু আমার আপনার নবী না, না না, আল্লাহ তাআলা এই জাহানের মধ্যে কেন মুসলমান ইহকাল পরকাল উভয় কালের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, একমাত্র সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ নবী আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামীন। আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। ঠিক না বেঠে? আমি না আব্দুল্লাহ নাই, এই জন্য তুমি কান্না করো। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো তোমার এই সন্তানের জন্য খেলনা নিয়ে আসতো। ওরে আমিনা, তোমার কোলে আমি ঢাইলা দিলাম, এই জন্য তোমার এত মায়া, তোমার এত দয়া। এ আমিনা, তুমি তো জানো না 10 মাস গর্ভে ধারণ করেছো, এই জন্য তোমার মা হিসাবে তোমার এত মায়া, তোমার দয়া। আমিনা, তুমি জানো না এই সন্তানের সাথে আমার শুধু রবের সম্পর্ক না, না, তোমার এই সন্তানের সাথে আমি রব্বুল আলামিনের মাহবুবিয়তের সম্পর্ক। এ আমিনা, তুমি অপেক্ষা করো, অপেক্ষা করো, আব্দুল্লাহ বেঁচে থাকলে তোমার এই সন্তানের জন্য মাটির খেলনা নিয়ে আসতো, কাচের খেলনা নিয়ে আসতো, পাথরের খেলনা নিয়ে আসতো। আমিনা, তুমি অপেক্ষা করো, আমিনা, তুমি অপেক্ষা করো, দিনের সূর্যটা তুমি ডুবতে দাও, আমার এই মাহবুব নবীর জন্য আমি আল্লাহ আসমানের চাঁদকে খেলনা বানাইয়া তোমার ঘরে পাঠায়া দেব। আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। ঠিক না বেঠে? গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। চিৎকার মেরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহিরে কি মানুষ আরো আছে? মানে এখন আইতাছে না, ওয়েট করেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীরে পাঠাইছেন, তাহলে নবী কম দামি? আওয়াজ দেয় না, নবী কম দামি? আওয়াজে প্রমাণ করতে হবে। আরে বাহিরের মানুষগুলো মনে করছে আমরা এমনিতেই বসে আছি। আওয়াজ দিতে হবে, আমরা শ্রেষ্ঠ রবের বান্দা। কার বান্দা? সন্দেহ আছে? শ্রেষ্ঠ নবীর গর্ব আছে না নাই? রাসূল বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ নবী হিসাবে আমার নবীকে আল্লাহ নির্বাচিত করেছেন। শ্রেষ্ঠ উম্মত হিসাবে আপনাকে হরিগাতি, মাইঝাটি, আমগো নেত্রকোনা কেন্দ্র সহ সমস্ত মানুষদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে নির্বাচিত করেছেন। খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? ঠিক আছে। এবার আম্মা জান আমিনার কানে কানে আল্লাহ বলছেন, দুনিয়ার খেলনা লাগবে না। কোন জায়গার খেলনা আসবে? আসমানের খেলনা কে পাঠাইবেন? এই কথা কয় না, আপনাকে হরিগাতি কারো বাড়িতে আসমানের চাঁদ আসছিল, সূর্য আসছিল, আসে নাই? তবে আমরা গর্ব করে বলতে পারি, কোন নবীর জন্য আসে নাই, আমার আপনার নবীর জন্য এসেছেন। আসমানের চাঁদকে আল্লাহ আমার আপনার নবীর খেলনা বানিয়ে পাঠাইছে। মুসলমান ইমানদার আবু তালেব বলে, এ মুহাম্মদ, 7-8 ঘন্টার শিশু তুমি, তোমাকে চার পায়া খাটের মধ্যে শোয়া রাখলাম। এ মুসলমান ইমানদার, ভালো করে বুঝবেন, আল্লাহ আমার নবীকে কত দামি বানাইছেন। 3-4 পায়া খাটের মধ্যে আমার নবীকে শোয়া রাখলেন, সমস্ত মানুষগুলো পাশে দাঁড়িয়ে আছেন, সমস্ত মানুষগুলো দাঁড়ানো, সূর্যটা আর দুনিয়াতে নাই, এবার অস্ত হয়ে গেছে। ওই আসমানের চাঁদটা, আবু তালেব বলেন, ওই চাঁদটা আমরা নজর করে দেখলাম আস্তে আস্তে তুমি নবী মুহাম্মদের উপরে দাঁড়ায় গেছে। হ্যাঁ মুসলমান ইমানদার, আবু বলেন, আমরা ভয় পেয়ে গেছিলাম, যদি এই চাঁদ তোমার বুকের উপর পড়ে যায় তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না, তুমি শেষ হয়ে যাইবা। কিন্তু আল্লাহর কি নিদর্শন, তোমার বুক বরাবর আইসা ওই চাঁদটা সুন্দর করে দাঁড়ায় গেছে। আবু তালেব বলেন, পয়গম্বর, আমি নজর করে তাকায় দেখলাম তোমার মা আমিনা কান্না করে আব্দুল্লাহর জন্য। তুমি প্রথম সন্তান, দামি সন্তান এসেছো, তোমার খুশিতে তোমার মা কান্না করে, আর আমরা নজর করে তাকায় দেখি ওই চাঁদটা তোমার উপরে দাঁড়াইছে। মুসলমান ইমানদার, আর তুমি পয়গম্বর, তোমার আঙ্গুলের ইশারা দাও আর চাঁদটা এদিক থেকে ওদিকে যায়। হে মুসলমান, তোমার আঙ্গুলের ইশারা দাও আর ওই চাঁদটা কেমন যেন ডান্স করতে থাকে, ডান্স করতে থাকে। এই দৃশ্য আমরা দেখলাম। আর তোমার মা আমিনার চোখের পানি মুছে তোমার মা খুশিতে অন্তর ভরে গিয়েছে। মুসলমান ইমানদার, বলেন তো দেখি, এই আসমানের চাঁদ কোন নবীর জন্য এসেছেন? কোন নবীর জন্য এসেছেন? মুসলমান ইমানদার, খেলা এখানেই শেষ নয়। আম্মা জান আমিনা, হে মুসলমান ইমানদার, নবীকে বড় করতে লাগলেন, বড় করতে লাগলেন। আসমানের চাঁদ কান্না খেলনা বানায় পাঠাইলেন, শুধু এই পর্যন্ত না, না, না। হে মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নবীরে পাঠাইছেন, এমনিতেই পাঠান নাই রে মুসলমান। নবী শুধু আমার আপনার নবী না, না, না। আল্লাহ তাআলা এই জাহানের মধ্যে কেন মুসলমান ইহকাল পরকাল উভয় কালের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, একমাত্র সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ নবী আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন।